cpim Sayan সুজনরা ঘুরে বেড়ায়, তার একটাই কারণ, বদল হয়েছিল, বদলা হয়নি। আজকে 2024-এ দাঁড়িয়ে আমরা এখান থেকে বলছি, বদল তো 2011-তে হয়েছিল, 2024-এ বদলাও হবে। হবে তো? হবে তো? মমতা বন্দ্যোপাধ্যায়ের দিকে যদি আঙ্গুল কেউ তোলে, সেই আঙ্গুল কিভাবে নামাতে হয় আমরা খুব ভালো জানি। আমরা শান্ত আছি, কিন্তু আমরা দুর্বল নই।
এমএলএ ম্যাডাম কতজনকে দেখে নেবেন, কতজনের ওঠানো আঙুলকে আপনি নামিয়ে দেবেন? এ তো গণ আন্দোলন, মানুষ রাস্তায় নেমেছে। আপনি সোনারপুরের বিক্ষোভ মঞ্চ থেকে দাঁড়িয়ে নাম করে সায়ন, সুজন ইত্যাদি ইত্যাদি করে হুমকি দিচ্ছেন। আপনি জেনে রাখুন, এই গণ আন্দোলন, আর আপনার ও হুমকিতে আমরা কেউ ভয় পাই না। গণ আন্দোলন, স্রোতের মতো মানুষ নেমেছেন, জোয়ার এসছে, স্রোতের মতো মানুষ জেগেছেন। আপনি মুখ্যমন্ত্রীর ওই ফোঁস করার কথা শুনে আপনি নিজের একটু 2026-এর টিকিটটাকে কনফার্ম করবার জন্য আপনি মুখ্যমন্ত্রীর ফোঁস করবার কথা শুনে আপনি এত চিল্লাচ্ছেন, আপনি হুমকি দিচ্ছেন। আপনি জেনে রাখুন, আপনার ওই হুমকিতে কেউ ভয় পায় না, আপনাদের ওই হুমকিতে আমরা আর কেউ ভয় পাই না। আর আপনি সোনারপুরের মোড় থেকে যে বেআইনি কাজ করেছেন, যেভাবে উস্কানিমূলক বক্তব্য দিয়েছেন, আপনার সাথে যেমন রাস্তাতেও দেখা হবে, আপনার সাথে আইন আদালতেও দেখা হবে খুব শীঘ্রই।
কে লাভলী মৈত্র সোনারপুরের বিধায়ক কি তিনি বলেছেন, খুব বেশি আগ্রহ আমার নেই, কিন্তু যা শুনছি বালখিল্যদের মতো কথা। ব্যক্তিগতভাবে এই আক্রমণ করাটা একটা বালখিল্যতা, এ নিয়ে কোনো সন্দেহ নেই। আচ্ছা, আমাদের বিরুদ্ধে কঠিন কথা বললে, বদলা নিলে আরজিকরের অপরাধীরা তাদের বিচার হবে তো? নির্যাতিতা বিচার পাবে তো? রাজ্যে প্রতিদিন যা ঘটে চলেছে, মানুষ বিচার চায়। যদি বদলা নিলে বিচার ঠিকমতো মানুষ পায়, পাক। যদি না হয় তাহলে যারা এইসব কথা বলছেন বিচারের মুখোমুখি কিন্তু তাদেরও হতে হবে। বালখিল্য। মুখ্যমন্ত্রী রামকৃষ্ণের কথা ধার করে যখন ফোঁস করার কথা বললেন, সেটা ওনার বদহজম। আর ওনার বদহজমের কারণে এ কোথায় উত্তরবঙ্গের মন্ত্রী, কোথায় বাঁকুড়ার এমপি, কোথায় কালনার এমএলএ, কোথায় ক্যানিংয়ের এমএলএ, কোথায় সোনারপুরের এমএলএ, কোথায় অশোকনগরের কাউন্সিলর, বদহজম। দেয়ালের লেখা পড়ুক, সমঝে যাক, না হলে মানুষ যেভাবে ফুঁসে উঠছে যেন সতর্ক থাকে। মানুষ কিন্তু কাউকে ছেড়ে দেবে না, কাউকে ছেড়ে কথা বলবে না। আমি শুধু বলবো যে সব কিছুরই সীমা থাকে, বেশি বাড়াবাড়ি করবেন না, বেশি বাড়াবাড়ি কারোরই করাটা ভালো না। বদহজম মানুষ কিন্তু সমঝে দেবে।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।